নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ঘরটার সব ঝাড়টার দিয়ে ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর সকালে তো প্রত্যেক দিন যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হয়। তারপরে না একটু ক্রিম লাগিয়ে নিলাম, শীতকালে কিন্তু ক্রিম না লাগালে একদমই হয় না। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে ঘুগনি করব তো, যার জন্যে ঘুগনির আলু মটর সব একসঙ্গে কিন্তু সিটি মেরে নিয়েছি আমি। আর আলুটা এভাবে সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে, কেন ছেলে স্কুলে যাবে তো, যার জন্য। আর মশলাটা আমি রাত্রিরে পিষে রেখেছিলাম, এখন এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা সুন্দর করে একটু মিশিয়ে নেব। আর বন্ধুরা, যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আজকে আমার ছেলে বলছে ঘুগনি নিয়ে যাবে স্কুলে, তাই পেঁয়াজ রসুন দিয়ে না একটু ঘুগনি রান্না করে দিচ্ছি। কী বলো তো, ও একটু পেঁয়াজ রসুন দিয়ে সবজি বানিয়ে দিলে না খুব ভালো খায়, যার জন্য না ওর আগে ওর জন্য একটু পেঁয়াজ রসুন দিয়ে সবজি করে নেব, পরে আবার গোপালের জন্য আর আমার বরের জন্য আলাদা করে সবজি করব। আমার বর তো আবার বলছে পেঁয়াজ রসুনের সবজি খাবে না, যার জন্য। আর সকালে তো ছেলে স্কুলে যাবে, অনেকটা তাড়াহুড়ো থাকে, সেই জন্য না রাত্রির অনেকটা কাজ গুছিয়ে রাখলে সকালে কিন্তু আমারই সুবিধা হয়। তা নাহলে সকালে জানো তো অনেকটা কাজ কিন্তু মানে বেড়ে যায়। সকালে রান্নাবান্না করা, ঘরের কাজ করা, আবার গোপালের রান্না করা, মানে আমার কিন্তু সকালবেলাটা একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়। ছেলেকে যখন স্কুলে পাঠিয়ে দিই তারপরে কিন্তু আমি পুরো টেনশান ফ্রি হয়ে তারপর মানে একদম ফ্রি হয়ে কাজ করতে পারি। যতক্ষণ ছেলে স্কুলে না যায় ততক্ষণ মাথায় না একটা ভীষণ টেনশান থাকে। আর সয়াবিন রান্না করবো নিরামিষভাবে। সয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আলুটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে ঘুগনিটাও কিন্তু হয়ে গেছে, একটু কাসুরি মেথি দিয়ে ঘুগনিটা এখন নামিয়ে নেব। আর গোপালের রান্না বান্না করবো তো, যার জন্যে ঘুগনিটা একটু আগে করে নিলাম। তারপর সাবান দিয়ে হাতটা ধুয়ে তারপর গোপালের রান্না বান্না করব। আর প্লেটে ঢেলে রেখে দিচ্ছে, ছেলে যেটা স্কুলে নিয়ে যাবে তরকারি সেটুকু, কেন তরকারিটা খুব গরম তো, যার জন্য এখন ঠান্ডা হবে। তারপর আমি হাতটা ধুয়ে চলে এসেছি। এখন হিটারে গোপালের জন্য সয়াবিন রান্না করব। কারেন্ট আসলে জানো তো রান্নাবান্না কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে গ্যাসেও একটু বসিয়ে দিতে পারি, ইন্ডাকশানেও বসিয়ে দিতে পারি, এদিকে হিটারে, মানে তিন দিকে রান্না হলে দেখবে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা তো নিরামিষ রান্না হবে গোপালের জন্য, যার জন্য একটু ভাজা জিরে আর শুকনো লঙ্কা আমি একটু হালকা ভেজে তুলে রেখে দেবো। তারপর যখন সবজিটা মানে হয়ে যাবে তখন এই মশলাটা বেটে দিয়ে দেবো ওর মধ্যে। আর আমাকে না নিরামিষ আমিষ রান্না করতে গেলে খুব ঝামেলা করতে হয় জানো না। নিরামিষের মানে আমিষের হাত দিয়ে আবার নিরামিষে দেওয়া যায় না, সেই জন্য অসুবিধা হয়ে যায়। এখন ছেলে খেতে চেয়েছে পেঁয়াজ রসুন দেওয়া, কী করবো বলো, এখন রান্না করতেই তো হবেই, যার জন্য একটু তাড়াহুড়ো হয়ে যায়। আর হিটারে বসিয়ে দেবো, আপনি আপ হতে থাকবে।
আর এই সয়াবিনগুলো জানো তো ছোটো ছোটো সয়াবিন, এই ছোটো সয়াবিনগুলো খেতেও কিন্তু ভালো লাগে। আর বড় বড় যে সয়াবিনগুলো ওগুলো একটু বেশি মানে সেদ্ধ মানে ফোলার পরে দেখবে জলে ভিজিয়ে রাখলে পরে বড় বড় ফুলে যায়, সেগুলো খেতে কিন্তু অত টেস্টি লাগে না। বড় সয়াবিনের থেকে ছোটো সয়াবিনগুলো খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, যার জন্য আমরা না ছোটো ছোটো সয়াবিনগুলো বেশি নিয়ে আসি। আর এদিকে ছেলে মানে রুটি নিয়ে যাবে স্কুলে, যার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর আমাদের রুটিটা ভাবছি আজকে একসঙ্গে বানিয়ে ফেলবো। আমার বরের আবার অনেক তাড়াতাড়ি খিদে পেয়ে যায় তো, তা ভাবলাম যখন ছেলের জন্য একটা বানাবো তাহলে আমাদের জন্য একবারে বানিয়ে ফেলি। আর এখন তো আগের মতো তো শীত নেই। আর আমার জন্য না 3টে পরোটা বানাবো, আমার বর বলছে পরোটা খাবে না, সেই জন্য শুধু পরোটাটা না আমার জন্যে বানাবো, একটু অল্প তেল দিয়ে বানাবো, যার জন্যে 3টে পরোটা না একসঙ্গে ভেজে নিচ্ছি। আর পরোটা 3টে একসঙ্গে ভেজে নিলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর তেলটাও কিন্তু কম লাগবে, যার জন্য আমি না 3টে পরোটা আজকে একসঙ্গে ভেজে নিচ্ছি। তা নাহলে কিন্তু আমি একটা একটা করেই ভাজি। আর এখন জানো না আমার কি হয়েছে, এখন আমার না রুটি খেতে একদমই ইচ্ছা করে না, শুধু মনে হয় যে একটু পরোটা খাই। সব সময় দেখবে আমাদের কিন্তু মুখে স্বাদ একরকম থাকে না, চেঞ্জ হতে থাকে, যার জন্য পরোটা বানিয়ে নিয়েছে। আজকে আমি পরোটা খাবো আর আমার বর রুটি খাবে। আমার ছেলেও স্কুলেও রুটি নিয়ে যাবে, আমার ছেলে একদমই পরোটা খেতে চায় না। আর পরোটাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, ঘি লাগালে টেস্ট না আর একটু বেড়ে যায়। আর সবজিটা ঠান্ডা হয়ে গেছে, এখন লাঞ্চ বক্স ঢেলে নেব। ছেলের টিফিন রেডি হয়ে গেছে, এখন আমি একদম ফ্রি। আর এদিকে সয়াবিনটাও কিন্তু হয়ে গেছে, যার জন্য গ্যাসে বসিয়ে দেবো এখন। হিটারে একটু তাপটা কম তো অনেকটা সময় লেগে যাবে, যার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর সয়াবিনটাও কিন্তু হয়ে গেছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে গোপালের সেবা দিতে হবে। আর আমাদের গোপালকে কিন্তু আমরা 3 টাইমই সেবা দিই। এদিকে ছেলে কিন্তু খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে এখন স্কুলে। আর এখন আমার গোপাল সোনা সেবা দেব। দেখো আমার ছোট্ট গোপালটা কত সুন্দর বসে রয়েছে কম্বলের মধ্যে। গোপালের শীত করছে তো, যার জন্য বসে রয়েছে কম্বলের মধ্যে বসে বসে খেয়ে নিয়েছে। আর এবার আমি ঘরটা গুছিয়ে নেব, আর ঘরটা গোছানোর পরে তারপরে খাওয়া দাওয়া করব। আর জানো তো যতক্ষণ ঘরটা গোছানো না থাকে ততক্ষণ আমার একদমই ভালো লাগে না, মনে হয় কখন ঘরটাকে গুছিয়ে রাখবো। আর ঘরের বেডটা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না, তাই না? সেই জন্য সবার আগে দেখবে ঘরটা মানে বেডটা আগে গুছিয়ে নিতে হয়। আর এখন শীত তো কমে গেছে, যার জন্য কম্বলের কভারটা খুলে রেখে দিয়েছি। আর যদি মাঝরাত্রে একটু বেশি শীত লাগে তখন কম্বলের উপর থেকে না কম্বলের কভারটা নিয়ে নিই। আর কদিন পরে তো কম্বলের কভার একদমই লাগবে না, তখন এটাকে ধুয়ে তারপরে তুলে রেখে দেবো।
আর কম্বলের কভার দিলে দেখবে কম্বলটা কিন্তু আরেকটু বেশি মোটা হয়ে যায়, সেই জন্য গরম কিন্তু বেশি লাগে, সেই জন্য খুলে রেখে দিয়েছি। আর একটা বেডের পরে অনেকগুলো কম্বল রেখে দিলে না পুরো বেডটা কিন্তু ভরা ভরা মনে হবে, যার জন্য এই বেডটার উপরে রেখে দেবো। দুটো বেডে হাফ হাফ করে রেখে দিলে বেডটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। আর বেড যদি ঘরে সুন্দর থাকে, গোছানো থাকে, তাহলে দেখবে পুরো ঘরটাই কিন্তু দেখতে সুন্দর লাগে। আর ঘরের বেড দিয়ে মানে ঘরের যে বেডটা সেটা যদি সুন্দর থাকে তাহলে দেখবে পুরো ঘরের সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়, তাই না? যার জন্য না আমি একটু চেষ্টা করি ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখার। আর দেখো তোমরা যারা এখন ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আজকে ভিডিওটি দেখছো আর চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর দেখো আমি কিন্তু অতি সাধারণ, আমার কাজগুলো কিন্তু খুব সাধারণ। আমি সারাদিনে যে কাজবাজগুলো করে থাকি সেগুলো কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা পাশে থেকো। আর সকালে দেখো ঘুগনি, পরোটা আর লস্যি, এটা আমার প্লেট। আর এদিকে খেয়ে দিয়ে বাসন মেজে পুরো রান্নাঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরে কিন্তু আজকে পরিষ্কার করা দেখায়নি, কারণ রোজ রোজ একই রকম ভিডিও দেখালে তোমাদের কিন্তু ভালো লাগবে না। আর আমরা এবার কী করবো বলো, আমরা হাউস ওয়াইফ, আমাদের তো রোজ এই একই কাজ থাকে। তারপরে কিন্তু একদম সোজা চলে এসেছি সন্ধ্যাবেলাতে, সন্ধ্যা না বিকাল বলতে পারো, এখনও সন্ধ্যা হয়নি। আজকে সকালের খাওয়া দাওয়ার পরে না তারপরে আমরা একটু বাজারে চলে গেছিলাম, বাজার থেকে এসে খাওয়া দাওয়া করেছি। তারপরে আর কোনো ভিডিও বানাতে পারিনি, আমাদের আন্টি এসেছিলো, ওই চাচির সঙ্গে কথা টথা বলতে যেয়ে না আর কোনো ভিডিও বানানো হয়নি। সেই জন্য একবারে দেখো ঘর গোছানোর সময় তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন কিন্তু বাইরে এখনও আলো রয়েছে, সন্ধ্যা হয়নি এখনও। তাই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সকালে সেগুলো সব শুকিয়ে গেছে, নিয়ে চলে এসেছিলাম। তারপরে তো কোনো ভাঁজ করা হয়নি, কেন বাড়িতে দেখো কেউ আসলে তাদের সঙ্গে তো কথা একটু বলতেই হয়, তাই না? সেই জন্য সে কাজগুলো পড়েছিল সেগুলো এখন করে ফেলছি। আর আমি মার্কেট থেকে কী কী এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, প্লিজ তোমরা দেখো। আগে ঘরটা গুছিয়ে নিই তারপরে দেখাবো। আর ঘর বাড়ি এলোমেলো থাকলে না আমার ভালো লাগে না, যার জন্য সবার আগে আমি ঘরটাকে একটু পরিষ্কার করে রেখে দিই। আর আমাদের আন্টি এসেছিলো, উনি চলে গেছে, থাকতে বললাম তা বলছে না থাকবো না। আর আমি আজকে বাজারে গেছিলাম, যা এনেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কী বলো তো, আমি তো সব কিছুই তোমাদেরকে দেখাই, তোমরা আমার পরিবার, আর আমি বাজার থেকে কী কী এনেছি সেগুলো তোমাদেরকে কেন দেখাবো না, তাই না? তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো এটার মধ্যে না সবজি মানে গাজর, বেগুন এসব রয়েছে। প্লাস্টিকটা এমন করে গিট দিয়েছে আমি খুলতেই পারছিলাম না, সেই জন্য খুললাম না। আর এটার মধ্যে উচ্ছে আর টমাটার রয়েছে, আর এটার মধ্যে কুমড়ো, কাঁচা কুমড়োটা কিন্তু হেবি সুন্দর, যার জন্য নিয়ে এসছে। আর যে ঘরে যে টুকিটাকি একটু জিনিস শেষ হয়ে গেছিলো সেগুলো নিয়ে এসেছি। যে আর এই যে কেকটা, এই কেকটা কিন্তু আমার ছেলের খুবই ভালো লাগে, ট্রিট। আর ছোটো ছোটো যে সয়াবিনগুলো সেগুলো নিয়ে এসেছি। আমরা তো ছোটো ছোটো সয়াবিনগুলো বেশি খাই, বড়োগুলো অত ভালো লাগে না। আর ছেলের জন্য কিছু হালকা পাতলা খাবার এনেছি, আর কফি এনেছি একটু। আর না আস্ত মানে যে গরম মশলা সেটা নিয়ে এসেছি, এটা না মিক্সিতে পরে পিষে নেব। আর অনেক দিনের একটা ইচ্ছা ছিল মাটি মানে চীনা মাটির যে জিনিসগুলো হয় না সেগুলো কেনার। আর এই যে সবজি ধোয়ার যে টকরিটা, এটা আমাদের গোপালে মানে নিরামিষের জন্য কিনেছি। আর দুটো হ্যাঙ্কি কিনেছি, দেখো এই রুমাল দুটো না গরমকাল চলে এসছে তো, আমার ছেলে স্কুলে যায় তখন রুমাল দুটো লাগবে, যার জন্য নিয়ে এসেছি। আর আমার ছেলের পেন রাখার জন্য একটা ছোট্ট একটা ডাব্বা এনেছি। আর এই যে লবণের দানি দুটো দেখেছো, মানে লবণ দানি না মানে যে পাত্রগুলো চীনামাটির, এইগুলো না অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল কেনার, ভাবছিলাম কিনবো কিনবো, এই করে করে আর কেনা হচ্ছিল না। তারপরে টুকিটাকি যে মানে পয়সাগুলো আমি জমিয়ে রেখেছিলাম সেগুলো থেকে কিনে এনেছি। আর দেখবে নিজের জমানো টাকা দিয়ে কোনো কিছু কিনলে সে জিনিসটাই কিন্তু খুব আনন্দ হয়, তাই না? আর আমাদের মধ্যবিত্ত পরিবারে আমাদের যখন কোনো শখ পূর্ণ হয় তখন কিন্তু আমাদের খুবই ভালো লাগে। এই ডাব্বাগুলো না আমার অনেক থেকে মানে কেনার ইচ্ছা ছিল। আর এই যে কালো ডাব্বাটা, এটাতে না আচার রাখবো, যার জন্য এনেছি। আর এই ডাব্বাটা একটাতে না দই জমাবো, একটাতে লবণ রাখবো। আর এই দেখো একটা প্রদীপ কিনেছি, এটা না 10 টাকা নিয়েছে। প্রদীপটা কিন্তু দেখতে সুন্দর লাগছে, তাই না? আর এই যে ডাব্বাটা, এটার মধ্যে আচার বানিয়ে রেখে দেবো। প্লাস্টিকের ডাব্বাতে না আচার রাখা কিন্তু একদমই উচিত না, যার জন্য নিয়ে এসেছি এটা। আর আমার ডাব্বাগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর নিজের জমানো টাকা দিয়ে যখন আমরা কোনো কিছু কিনি দেখবে তার আনন্দ কিন্তু অন্যরকমই হয়, তাই না? আর সংসারে দেখবে বেশি বাড়তি খরচ কিন্তু একদমই করা উচিত না। আমি কি কিনতে গেছিলাম বাজারে আর দেখো কি কিনে নিয়ে চলে এসেছি, মানে একটা বাড়তি খরচ করে ফেলেছি। আর কি করব বলো, আমাদের মহিলাদের কিন্তু এই হয়, আমরা কিনতে যাই একটা জিনিস, কিনে আর একটা জিনিস নিয়ে আসি। আর কটা কুল নিয়ে এসেছি, আর কুল না সব বাজারে মানে পুরো বাজারে একটা দোকানেই কুল ছিল, সে কুলটা এখন ধুয়ে রেখে দেবো। আর কুল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। ব্যাস বন্ধুরা, আজ এর মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।